স্নান করে এসে আজকে একটা শাড়ি পরেছিলাম, তারপর মেখে নিলাম একটা সানস্ক্রিন। আমি দিনের বেলা সবসময় সানস্ক্রিন ব্যবহার করি, সানস্ক্রিন স্কিনকে ভালো রাখে। এরপর আমি কপালে সিঁদুর পরলাম। সিঁদুরের কাঁটা দিয়ে আমি সিঁদুর পরি না, হাতে লেগে যায়, তাই আমি এই কাঠিটা দিয়ে সিঁদুর পরি। আর আজকে আমি সিঁদুরের টিপ পরেছিলাম, যেহেতু বাইরে বের হব না তাই আজকে সিঁদুরের টিপ পরলাম। অনেক দিন পর পরলাম, ভালো লাগছিল। আর কানে পরেছিলাম একটা কালো স্টোন দেওয়া দুল। কানের দুলটার ডিজাইন ভীষণ সুন্দর, ছোট দুল কিন্তু দেখতে ভালো লাগে, সবসময় ব্যবহারের জন্য ভীষণ সুন্দর। আর আজকে রূপার শাখাটা পরেছিলাম, তার সাথে একটু পলা পরলাম, দেখো কেমন লাগছে। রূপার শাখার সাথে পলা ভালোই লাগে।